Hello friends, BKK MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কবিতা, আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, ফুটবল লিলি। এই ফুটবল লিলির সম্পর্কে কিছু আলোচনা ও পরিচর্যা করে দেখাবো এই ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, দেখুন, এইটাই হলো ফুটবল লিলি। আমরা বাগানে অনেক ফুল গাছ লাগিয়ে থাকি, তবে এই লিলি ফুল গাছ অনেক প্রজাতির আছে। এটাই হলো সেই ফুটবল লিলি। এই লিলি গাছ যে বন্ধুদের খুবই অল্প সময় আছে কিন্তু ফুল গাছ করতে ভালোবাসেন, এই ফুটবল লিলি আপনার বাগানে দু একটা রাখতে পারেন। খুবই অল্প সময়ে বিনা পরিচর্যায় এই ফুটবল লিলি আপনার বাগানে আলোকিত করে তুলতে পারে। এখানে মাটিতে এই লিলি গাছ প্রতিস্থাপন করা আছে, দেখুন, এইগুলো সব মাটিতেই আছে। আপনা থেকেই দেখুন এইগুলো এর সিজনেই এই ফুলগুলি দেখতে পাওয়া যায়। ছাদেতেও বন্ধুরা এই লিলি গাছ আমরা টবে দুই একটা এইরকম যদি রাখতে পারি, তাহলে ছাদ বাগানেও আমাদের এইরকম ফুল ফুটবে, বাগান আলোয় আলোকিত করে তুলবে। এখন মে মাস, এই মে মাসের সময়তে এই ফুলটা ফুটে থাকে। একবার ফোটে এই সিজনে। এক এক রকমের লিলি ফুল দেখতে পাওয়া যায়। এই ফুলটা ঠিক দেখুন যেন ফুটবল গোল হয়ে আছে, তাই একে ফুটবল লিলি বলে থাকে। কালারটা দেখুন, খুবই মিষ্টি কালার। এর বাল্ব যদি একবার বাগানে নিয়ে আসতে পারেন, এই রকমই মাটিতে যদি প্রতিস্থাপন করতে পারেন, এর সাইড দিয়ে অনেক গাছ বেরোবে। বর্ষার সময় দেখবেন গাছগুলি এর পাতা অনেক সুন্দরভাবে দেখতে পাওয়া যায়।
একবার যদি নার্সারি থেকে এর বাল্ব এনে বাগানে রাখতে পারেন, তাহলে এই বছরের এই মে মাসে এই সিজনেতেই এই ফুল আপনা থেকেই ফুটে যাবে বিনা পরিচর্যায়। বন্ধুরা, এইরকমই গাছ যখন লাগাবেন, এই বাল্ব যখন নার্সারি থেকে কিনে নিয়ে আসবেন, বড় দেখে বড় সাইজে ঠিক পেঁয়াজের মতো দেখতে বড় পাত্রে লাগাবেন, তাহলে অনেকগুলো এইরকমই গাছে দেখবেন ফুল ফুটবে। এগুলো তো মাটিতে প্রতিস্থাপন করা আছে, আমার ছাদ বাগানেও আছে। চলুন তাহলে আমার ছাদ বাগানে টবের মধ্যে গাছটি দেখাই। এই যে দেখুন বন্ধুরা, টবের মধ্যে এই বল লিলি আমার প্রতিস্থাপন করা আছে। এই যে দেখুন, ঠিক যেমন পেঁয়াজের মতো এই যে বাল্ব, এইরকমই বাল্ব এনে একটা যদি পুঁতে দেন মাটিতে, তাহলে এর সাইড দিয়ে অনেক চারা গাছ বেরোবে, তবে সেই গাছগুলিতে ফুল ফুটবে না। ম্যাচুরিড হলেই তবেই ফুল ফুটবে। এইরকম বড় সাইজের হলে তবে এইরকম ফুল ফুটবে। এরকম বড় বাল্ব নার্সারি থেকে কিনে নিয়ে আসবেন, তাহলে এইরকম গাছ যদি আমাদের ছাদ বাগানে কয়েকটা টবের মধ্যে লাগানো যায়, বাগান কিন্তু আলোকিত করে তুলতে পারে। বন্ধুরা, এই ফুলটা কিন্তু এখনও আরও একদিন সময় লাগবে, তখন কিন্তু অনেক বড় লাগবে। এইখানে দেখুন, এই কুঁড়িগুলো এখনও ফুটতে বাকি আছে, একদিন এখনও দেরি আছে, তার আগেই আমি ভিডিও করছি, তা না হলে অনেক বড় দেখতে লাগবে। এগুলো এখানে দেখুন, এগুলো এখনও কুঁড়ি হয়ে আছে, এগুলো ফুটলে তখন একদম যেমন ফুটবল সেই রকমই ফুটবলের মতো লাগবে। নিচে দেখালাম তো দেখলেন কত বড়, এটাও সেই রকমই বড় হয়ে ফুটবে। লিলি বাগানে অনেক রকমের আছে, তবে এই ফুটবল লিলিও বাগানে রাখতে পারেন। গরমের সময় বন্ধুরা এর পাতাগুলো সব শুকিয়ে যাবে, শুধু এই রকম বাল্ব দেখতে পাওয়া যাবে, তার মধ্যেই এইরকম ফুল ফুটবে। বর্ষা যখনই আসবে এই গাছের পাতায় ভরে যাবে। এই গাছ কিন্তু বন্ধুরা জল একেবারে পছন্দ করে না, খুব বেশি জল দিলে গাছের এই যে বাল্বটা এটা পচে যেতে পারে। অতিরিক্ত জল পছন্দ করে না, রোদ খুবই পছন্দ করে, তবে যখনই এই ফুল ফুটে যাবে, ছায়াযুক্ত স্থানে গাছটি রেখে দিতে হবে। এই গাছে সার খুব একটা না দিলেই হয়। সবজির খোসার জল গাছে আমি দিয়ে থাকি, তখনই এই সবজির খোসা জল একমাত্র টবের চারি সাইডে দিয়ে দিই, তাতেই এই গাছের ফুল ফুটে যাবে। যেসব বন্ধুদের অল্প সময় আছে, গাছ করতে ভালোবাসেন, সেই সব বন্ধুরা অবশ্যই এই বল লিলি আপনার বাগানে নিয়ে আসতে পারেন। খুব বেশি বড় করলাম না ভিডিওটা বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। যেসব বন্ধুরা সবসময়ের জন্য আমার ভিডিও দেখেন, সেই সব বন্ধুকে আমার অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।